আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করছি অনেক বেশি ভালো চলছে। আজকে আমরা এখন আছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে। এই শহীদ মিনারটা আমাদের ঠিক ভিসি ভবনের পাশেই। এটা হচ্ছে আমাদের ভিসি ভবন। তোমরা অনেক সময় ছবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ফটকটা দেখে থাকো এবং তারই সামনে হচ্ছে আমাদের শহীদ মিনার, ঠিক আছে? তো এই মুহূর্তে আমি এখন বাজে 11:30 রাতের। তো এই মুহূর্তে আমার এক জুনিয়র সহ আমি এখানে বসে আছি। পুরো ক্যাম্পাস ফাঁকা, এখানে খুব নিরিবিলি একটা পরিবেশ। তোমরা অনেকেই হয়তো জানো যে পুরান ঢাকায় হচ্ছে একটি ঘনবসতিপূর্ণ জায়গা এবং এইখানে যারা বসবাস করে দিনের বেলায়, বিশেষ করে দিনের বেলায় হচ্ছে অনেক যানজট থাকে, মানুষের কোলাহলপূর্ণ একটা পরিবেশ তৈরি হয়, যার কারণে রাতের বেলা আমরা বের হওয়ার পরে আমরা এই ক্যাম্পাসে চলে আসলাম। আসার পরে দুজনে বসে আছি। তো এই হচ্ছে আমার ক্যাম্পাসের জুনিয়র, নব্য জুনিয়র, ফার্স্ট ইয়ার স্টুডেন্ট। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শাহরিয়ার মাহমুদ।
শাহরিয়ার মাহমুদ। আচ্ছা,
নতুন এই ১৯তম ব্যাচ,
19তম ব্যাচ। আচ্ছা,
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের department of management studies.
Management studies. আচ্ছা,
আমার এইচএসসি সেশন ছিল ২৩-২৪।
23-24 এসএসসি সেশন। আচ্ছা আচ্ছা, যাই হোক। তো তোমার আজকে আমি যেটা তোমাকে তোমার সম্পর্কে জানবো যে তোমার অ্যাডমিশন জার্নিতে তোমার পথ চলাটা কেমন ছিল, admission journey সম্পর্কে কিছু একটা বলো।
একটা ভাইয়ের কাছে পড়ছিলাম, উনি দুইটা ভাইয়ের কাছে পড়ছিলাম, বাংলা আর হচ্ছে অ্যাকাউন্টিং এর জন্য, আর বাকি সব সাবজেক্ট আমি নিজে পড়ছি।
নিজে পড়ছো? ও মাশাআল্লাহ, নিজে পড়ে যে এতটুকু ইয়ে করা, গেইন করা যায় একটা বিশ্ববিদ্যালয়ে।
জি।
তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেমন ফলাফল পেয়েছো?
ফলাফল ঢাবিতে যতগুলো সিট থাকে এর হচ্ছে ৩ গুণ সমান ওরা মেরিট দেয়। আমি ওই মেরিটের ভিতর ছিলাম না।
ও
এই মেরিটের ভিতর থাকলে ওরা হচ্ছে রিটেন দেখে, ওরা রিটেন দেখে। তো আমার মার্কস কম ছিল, যার কারণে আমার হচ্ছে ওই মেরিটের ভিতর ছিলাম না, ফলে আমার রিটেনও দেখে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো সমস্যা এইখানে না।
হুম।
আচ্ছা, তারপরে গুচ্ছে পরীক্ষা দেওয়া হলো। গুচ্ছে পরীক্ষা দেওয়ার পরে তারপরে তোমার এইখানে মেরিট আসছে, তাই তো?
হ্যাঁ। জি।
আচ্ছা, সকলেই জানে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে একটা অন্যতম বিশ্ববিদ্যালয়, সবাই এখানেই আসতে চায়, যেই কারণে আমিও আসছিলাম, তুমিও আসছো।
হুম। হুম।
আচ্ছা, আমার অডিয়েন্সের জন্য কিছু একটা বলো যে তারা যেন পড়াশোনাটা করে, একটা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য, অ্যাডমিশনের জন্য পড়াশোনা করে।
অ্যাডমিশন জার্নিতে আপস অ্যান্ড ডাউনস থাকে।
অলওয়েজ টার্গেটকে ফোকাস করতে হবে অ্যান্ড ডিমোটিভেটেড হওয়া যাবে না। ডিমোটিভেটেড হয়ে গেলে একদম শেষ।
আচ্ছা
অলওয়েজ গোল অলওয়েজ হাই থাকতে হবে এবং হার্ডওয়ার্ক থাকতে হবে।
হ্যাঁ,
হার্ডওয়ার্ক থাকলে আল্লাহ এটার ফল দিবেই। এটা একদম 100, যতটুকুর জন্য হার্ডওয়ার্ক করবা ততটুকুর জন্য আল্লাহ ফল দিবেই।
আচ্ছা, এইচএসসিতে কথায় কথায় চলে আসলো যে এইচএসসিতে তাদের ফলাফলটা কতটুকু এখানে প্রাধান্য পায়
হ্যাঁ, এইচএসসি থেকে যেহেতু কিছু মার্ক আসে গুচ্ছতে, কিছু মার্ক অ্যাড হয়, অ্যাডমিশনে কিছু মার্ক অ্যাড হয়।
বা অ্যাডমিশন প্রত্যেকটা।
সো এইচএসসি খুবই ইম্পর্টেন্ট। আগে এইচএসসির পড়া শেষ করতে হবে, এরপর হচ্ছে যে অ্যাডমিশনের টাইমে অ্যাডমিশনের পড়া করতে হবে। এইচএসসির পড়া আগে, এইচএসসির পড়া না করে অ্যাডমিশনের জন্য লাফায় লাভ নাই।
আর অ্যাডমিশনে তো অধিকাংশ পড়াই এইচএসসি থেকে আসে, হ্যাঁ তাই তো?
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক।
সো এইচএসসির বেসিক বেসিক স্ট্রং হতে হবে, তাহলে অ্যাডমিশনে অনেক বেশি হেল্প হবে।
আচ্ছা, আমি তো ইংরেজি পড়াই, তো ইংরেজিটা কেমন এখানে ফোকাস রাখতে হয়?
ইংলিশ হচ্ছে মেইন। ইংলিশের কারণেই হচ্ছে মানুষজন বাদ পড়ে যায়। অন্যান্য সাবজেক্টও মার্ক তোলা হার্ড, বাট ইংলিশে অনেকেই তুলতে পারে না। সো ইংলিশটা বেসিক ভালো করে জানতে হবে। ইংলিশের বেসিক ভালো করে জানলে আমি মনে করি যে ইংলিশে ভালো তোলা সম্ভব।
আচ্ছা আচ্ছা, ইংলিশে বেসিকগুলো, আচ্ছা বেসিকগুলো, আচ্ছা।
আর ইংলিশের গুরুত্ব অনেক বেশি। হ্যাঁ।
তো আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় ইংরেজির জাস্ট বেসিক থেকে প্রশ্ন আসে, তাই তো?
হুম হুম হুম
বেসিক থেকে প্রশ্ন আসে। আর ইংরেজি ফার্স্ট পেপার যে ইয়ে বইটা আছে, এইচএসসির বইটা আছে, ইংলিশ ফর টুডে, সেখান থেকেও কিন্তু আমাদের অনেক মার্ক আসে।
হুম হুম হুম
তো এই আর কি ইংরেজির বিষয়গুলো এগুলোই, তাই তো?
হুম।
যাই হোক, তোমরা জানলে যে আমার সাথে ছিল আমার ছোট ভাই, আমার ক্যাম্পাসের জুনিয়র শাহরিয়ার মাহমুদ সামি। সে অনেক কথাই বলল। এর মধ্যে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে তোমাদের এইচএসসি লেভেলে তোমাদের কিভাবে পড়াশোনাটা করা উচিত এবং তোমাদের অ্যাডমিশন লেভেলে তোমাদের কেমন করে পড়াশোনা করা উচিত। আশা করব যে তোমরা এই বিষয়গুলো একটু মেনে চলবে এবং তোমাদের একটু নয়েজ হচ্ছে, তো তোমরা এই বিষয়গুলো একটু মেনে চলবে এবং তোমাদের ইংলিশের বেসিক সহ যা কিছু দরকার, ফার্স্ট পেপারের যত পড়াশোনা দরকার তোমরা কিন্তু আমার চ্যানেল থেকেই পাচ্ছ। তো আশা করব যে তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবে। আমি যেই তোমাদের ফ্রি কোর্স, পেইড কোর্স চালু করেছি সেইগুলোর সাথেই থাকবে আর আমার জন্য দোয়া করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।